মসজিদের এখন গোপনীয় দানকে কেন্দ্র করে, যেমন অনেকে দান করে, নাম প্রকাশ করা যায় না বা তারা করতেও দেয় না, নিষেধাজ্ঞা থাকে সেখানে। এরকম একটা গোপনীয় খেলা, একটা ছেলে নতুন চাকরি পেয়েছে, সেই চাকরির বেতন থেকে প্রথম বেতনের প্রথম মাসের টাকাটা মসজিদে দান করবে, এ ধরনের মানে তারা প্রস্তুতি নেওয়াতে শেষ পর্যন্ত এই দানটা নিয়ে আসে। আমি মসজিদের সভাপতির দায়িত্ব পালন করে, ওরা ওই পরিবারের তরফ থেকে ওই দানটা নিয়ে এসে আমার হাতে দিয়েছে। এবং এই দানকে কেন্দ্র করে ওই মসজিদেরই একজন ব্যক্তি, সে নাম আব্দুল জব্বার, বাপের নাম মৃত আফসার আলী প্রাণ, গ্রাম মাদিলা, পোস্ট নরদাস, জেলা উপজেলা বাগমারা, জেলা রাজশাহী। এই ব্যক্তি বিভিন্ন ধরনের অশ্লীল কথায় কথাবার্তা বলা শুরু করে এবং আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য চেষ্টা করে। আমার সামনে একটা অপু নামে একটা ছেলে যখন দাঁড়ায় গেল, তখন আমি ওই জায়গা থেকে একটু অব্যাহতি পাইছি এবং আমাকে একটু দূরে সরায় দেওয়া হয়েছে, যার জন্য আমি এখন অত্যন্ত মানে নিরাপত্তায় হীনতা অবস্থায় ভুগতেছি। তো আমি মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার দাবি নিরাপত্তার জন্য এবং বাংলাদেশের সাধারণ মানুষ এবং পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর কাছে আমার নিরাপত্তা আমি দাবি করতেছি একজন মুক্তিযোদ্ধা হিসাবে। তো আমি আশা করি যে আমার ফ্যামিলি নিয়ে যাহাতে নিরাপদে বসবাস করতে পারি বা অবস্থান করতে পারি, এটুকুই কামনা করতেছি সকলের কাছে।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলহাজ মোহাম্মদ খয়বর আলী, গ্রাম মাদিলা, পোস্ট নরদাস, উপজেলা বাগমারা, জেলা রাজশাহী। আমি একজন ভারতীয় প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। আমার এফএফ নাম্বার 4685। এরপরে আমার টিম নাম্বার হলো, পার্টি নাম্বার হলো 168 আর টিম নাম্বার হলো 104। আমার সেক্টর নাম্বার 7। তো আমি যুদ্ধকালীন ডেপুটি কমান্ডার বাগমারা, এটা গোটা বাগমারাবাসী জানে। তো আমার ঘটনা হলো যে আমি এই বিগত কয়েক বছর থেকে একটা মসজিদের সভাপতির দায়িত্ব পালন করতেছি। সেখানে মসজিদের একটা দান নিয়ে একজন ব্যক্তি একটা দান দিয়েছিল। এই দান নিয়ে তার ব্যক্তিগত আক্রোশ নিয়ে এসে মসজিদের উপর ফেলে, অপোজিট পক্ষ ফেলার জন্য এখানে কথাবার্তা কিছু আলোচনা হয়। এবং আমি এর আগেও তাদেরকে বলেছিলাম যে তোমরা ধৈর্য ধরো, আমি সামনে শুক্রবারে এর একটা সুষ্ঠু সুরাহা করে দেবো সবাইকে নিয়ে বসে। যাক, সেটুকু সময় না দিয়ে গতকাল অর্থাৎ 14 তারিখ মনে হয়, গতকাল 14 তারিখে জোহরের নামাজ পরে বেলা প্রায় 1টা 40 মিনিটে এই কথাটা কিছু সংখ্যক কিছু আলোচনা শুরু হয়। হওয়াতে আমি বললাম যে একের পর এক কথা বলো, সবাই একসাথে কথা বললে খারাপ লাগবে, গণ্ডগোল সৃষ্টি হবে, ধীর স্থিরভাবে শান্তভাবে কথাবার্তা বলো। তারা একজনের কথা বলতেছিল, মোতাহার নামে একটি ছেলে কথা বলতেছিল, আমি শুনতেছি বসে থেকে। ইতিমধ্যে এই কথাটা ওই টাকাটা ফেরত দেওয়ার জন্য কথা বলে, একজনকে বলে যে টাকাটা সভাপতিকে নিয়ে যা, ফেরত দিতে বলো তাকে, টাকা নেওয়া যাবে না। যাই হোক, আমি ওই জায়গাতে একটু প্রতিবাদ শুরু হয় যে ফেরত দিবে কে, ফেরত দেওয়ার কথা বললো। জব্বার নামে একজন ব্যক্তি, তার চূড়ান্ত আক্রোশ, ওই টাকা তাকে নেওয়া যাবে না, কোনো ক্রমে তার টাকা নেওয়া যাবে না, এই টাকাটা ফেরত দেওয়া হোক। যাই হোক, বলতে না বলতে কথা শুরু হতে না হতে যে কথাটা প্রকাশ করলো কে, ও তখন মানে ভীষণ আক্রোশ নিয়ে কথাবার্তা বলতেছিল। তো প্রকাশ বিভিন্নভাবে চাপে ক্যাশিয়ার কথাটা বলতে বাধ্য হয়েছে। তো যাই হোক, কে বলছে, তো তোমরাই তো বলেছিলে এই কথাটা, ওই জায়গাতে যারা বলেছিল। তো বলার পরে তখন ওই আমি বসে থেকে মাথা সাপড়া কথা শুনতেছি, শুনতে শুনতে হঠাৎ আক্রোশ, এই গণ্ডগোল তুই বাজাচ্ছিস, তুই বাজাচ্ছিস, তো কে চিনে, তো কে পোষে, বিভিন্ন ধরনের মানে অবৈধ অশ্লীল ভাষা বলে কথাবার্তা বলা শুরু এবং আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য, শারীরিক ও মানসিকভাবে লাঞ্ছিত করার জন্য আমার উপরে সে আক্রোশ নিয়ে এসে দাঁড়ায়। ওই জায়গাতে তপু নামে একটা ছেলে আমার সামনে না দাঁড়ালে অবশ্যই সেখানে আমি আঘাতপ্রাপ্ত হতাম। তো যাক, আমি এমন কোনো কথাবার্তা কারোর সঙ্গে অশ্লীল বা কারোর সঙ্গে বার্গেনিংও করতে যাইনি কো। সেখানে আমার জাতি এবং বাংলাদেশের মানুষের কাছে দাবি, আমরা কিন্তু দেশ স্বাধীন এই জন্য করি নাই, জাতির কাছে এবং এই দেশের মানুষের কাছে আমার দাবি, এর সুষ্ঠু একটা ব্যবস্থা যেন করা হয়। আর বাংলাদেশের প্রেসিডেন্টের কাছে আমার দাবি, সেনাবাহিনীর কাছে, পুলিশ বাহিনীর কাছে আমার দাবি, তারা যেন এর সুষ্ঠু একটা সুরাহা করা হয়। একজন মুক্তিযোদ্ধাকে বেইজ্জতি করা মানে গোটা জাতিকে বেইজ্জতি করা। আমি কিন্তু 2 নম্বর মুক্তিযোদ্ধা নই, আমার ভারতীয় প্রশিক্ষণ প্রাপ্ত এবং যুদ্ধ করা মানুষ আমি। এই হিসাবে সবার প্রতি আমার দাবি রইল।
আসসালামু আলাইকুম।
মুক্তিযোদ্ধা কমান্ডার খয়ের চাচার উপর যে মসজিদের দান দেওয়াকে কেন্দ্র করে যে আচরণটা করা হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুষ্ঠু একটা ফয়সালা করা উচিত এবং তার আমি তীব্র প্রতিবাদ জানাই। মসজিদের কার সাথে কি আছে না আছে এটা আমার দেখার বিষয় নাই। আমি একজন সাধারণ মসজিদের একজন সদস্য হিসেবে এবং এলাকার একজন ছোটখাটো একজন রাজনৈতিক নেতা হিসেবে আমি চাই চাচাকে যে বেইজ্জতি করা হয়েছে তার একটা সুষ্ঠু একটা তদন্ত করে তার একটা বিচার চাই। মসজিদের দান দেওয়াকে কেন্দ্র করে যে আচরণটা করা হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুষ্ঠু একটা ফয়সালা করা উচিত এবং তার আমি তীব্র প্রতিবাদ জানাই। মসজিদের কার সাথে কি আছে না আছে এটা আমার দেখার বিষয় নাই। আমি একজন সাধারণ মসজিদের একজন সদস্য হিসেবে আমি চাই চাচাকে যে বেইজ্জতি করা হয়েছে তার একটা সুষ্ঠু একটা তদন্ত করে তার একটা বিচার চাই।
যদি মানে আমার কাছে এরকম কোনো অভিযোগ এখন আসে নাই, যদি আসে তাহলে আমি অবশ্যই আইনগত ব্যবস্থা নেব এটা।
আমার চাচা খয়বার রহমানকে মসজিদ ঘরে যে হ্যাস্ত করা হয়েছে এবং যে দাপট এবং অচিতভাবে একটা মান সম্মানের ব্যাঘাত করেছে, এটার একটা সুষ্ঠু বিচার চাই।